ঈদ উপলক্ষে যদি হয় সবুজের বুকে লাল গরুর মাংস দিয়ে গ্রামীণ পরিবেশে আমার ছোট্ট কুড়ে ঘরে মজার একটি রান্না, তাহলে কেমন হবে বলো তো? আমার কাছে কিন্তু রান্নাটা অনেক অনেক ভালো লেগেছে। তোমরা ফুল রান্নাটা দেখে বলে যেও তো রান্নাটা কেমন হয়েছিল। চলো এখন রান্নাটা শুরু করি। তো প্রথমে আমি বলে দিচ্ছি আজ আমি কি কি রান্না করব। আজ আমি রান্না করব একদম ভিন্ন রকমভাবে গরুর মাংসের লাল ভুনা, আর সাথে থাকবে সবুজ পোলাও। এখন আমি গরুর মাংসগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তারপর প্রেশার কুকারে দিয়ে দিলাম। এখন অল্প অল্প করে মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম মরিচ, হলুদ, ধনিয়া, জিরার গুঁড়া, আদার টুকরো আর দুই তিন কোয়া রসুন, আর দিয়ে দিলাম তেজপাতা। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন পানি দিয়ে প্রথমে প্রেশার কুকারে গোস্তগুলো সিদ্ধ করে নেব। আমি কিন্তু এখন অল্প অল্প করে মশলা দিয়েছি, কারণ রান্নাটাতে আমি আবারও মশলা ব্যবহার করব। গোস্তগুলো সিদ্ধ হতে হতে আমি কিছু মরিচ তুলে নিচ্ছি। বৃষ্টির পানিতে আমার সবগুলো মরিচ গাছ মারা গেছে, তো আমি আমার প্রয়োজন মতো কাঁচা পাকা মরিচ তুলে নিলাম। আর এদিকে প্রেশার কুকারে সিটি বেজে গেছে। দুটি সিটি বাজার পর আমি গোস্তগুলো তুলে নিলাম। আর এদিকে কিছু পেঁয়াজ আর রসুন কুচি করে কেটে নিলাম, সাথে মরিচগুলোও কেটে নিলাম। এখন চুলায় আরেকটি কড়াই বসিয়ে তেল গরম করে তারপর সিদ্ধ করে রাখা মাংসগুলো পানি সহ দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়েচেড়ে আবার সেই মশলাগুলোই দিয়ে দেব। দিয়ে দিচ্ছি মরিচ, হলুদ, ধনিয়া, জিরার গুঁড়া, দিয়ে দেব স্বাদ মতো লবণ, গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ জাল করে নেব। আর এদিকে দেখো এক ঝাঁক শালিক পাখি দল বেঁধে উড়ে যাচ্ছে। এ পর্যায়ে দশ মিনিট জাল করার পর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি মরিচ কুচি। তারপর নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিলিয়ে নেব। এখন দিয়ে দেব এক চামচ পরিমাণ মিষ্টি দই আর সাথে টমেটো সস। তারপর আবারও নেড়ে চেড়ে অল্প কিছুক্ষণ জাল করার পর রান্না করা হয়ে গেল গরুর মাংসের লাল ভুনা। এখন রান্না করব সবুজ পোলাও। সবুজ পোলাও রান্না করার জন্য আমার কিছু শাক প্রয়োজন, তো আমি ক্ষেতের আইল থেকে কিছু হেলেঞ্চা শাক তুলে নিচ্ছি। শাকগুলো পরিষ্কার করে ধুয়ে হালকা ভাপিয়ে নিয়েছি, বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে। এখন আবারও নর্মাল পানি দিয়ে ধুয়ে শিলে ভালোভাবে মিহি করে বেটে নিচ্ছি। এখন হচ্ছে পোলাও রান্না করে নেব। প্রথমে পানি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লং আর পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল।
এখন পোলার চালগুলো পরিষ্কার করে ধুয়ে পানিতে বলক আসার পর চালগুলো দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখানে মনে হয় পোলার চালের পরিবর্তে বাসমতি চাল হলে আরও বেশি ভালো হতো, কিন্তু বাসমতি চাল ঘরে ছিল না, তাই দিতে পারিনি। এখন আরেকটি কড়াই বসিয়ে তেল গরম করে পেঁয়াজ, রসুন আর মরিচ কুচি দিয়ে দিলাম, আর সাথে একটু লবণ ছিটকে দিয়েছি যাতে করে কড়াইতে লেগে না যায়। তারপর আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে দিয়ে দিচ্ছি রান্না করে রাখা পোলাও। তারপর নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনের সাথে খুব ভালোভাবে মিলিয়ে নিলাম। এখন পোলাওকে সবুজ করার জন্য দিয়ে দিলাম শাক বাটা। এখানে কিন্তু যে কোনো শাক বাটা দিলেই হবে। তারপর শাক বাটাগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে পোলাওর সাথে মিলিয়ে নিলাম। তোমরা দেখো তো সবুজ পোলাওটা রান্না করা কেমন হয়েছে। যদিও পোলাওটা ততটা ঝরঝরে হয়নি, কারণ হচ্ছে পোলাও রান্না করে কিছুক্ষণ দমে রেখে দিলে পোলাওটা ঝরঝরে হয়, কিন্তু আমি দমে রাখার সময় পাইনি, যার কারণে ততটা ঝরঝরে হয়নি। এখন সবুজ পোলাওর মাঝখানে বাটি দিয়ে চেপে একটু গর্ত করে দিয়ে দিলাম লাল গরুর মাংস বুনা। এখন ভালো করে দেখো তো আমাদের বাংলার পতাকার মতো লাগছে কিনা। যদিও কালারটা ততটা গাঢ় হয়নি, কিন্তু যতটুকু সম্ভব চেষ্টা করেছি। এখন সাইডে একটু সালাদ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সবুজ শসা, লাল টমেটো, সবুজ লেবু, সব কিছু সবুজ আর লাল। রান্নাটা দেখে কিন্তু তোমাদের ভাইয়া আর লোভ সামলাতে পারছে না। দেখো খাওয়ার জন্য কেমন করছে। আমি বললাম দাঁড়াও, আমি একটু আমার ভাই বোনদেরকে দেখিয়ে নেই। তো তোমরা কি দেখলে গো, রান্নাটা ভালো লাগছে? রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস আর একটি শেয়ার করে দিবা। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহর রহমতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।